বাজারে দ্রব্যমূল্যের দাম বাড়ার পরেও মাত্র পনেরো হাজার টাকা দিয়ে কি করে পুরো মাসের সংসার চালায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি দৈনন্দিন কাজকর্ম দিয়েই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিয়েছি। রুটি ফ্রোজিং করে রেখেছিলাম, সেটাই নামিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। আর সাথে রাত্রের তরকারি ছিল, তার জন্য আর বেশি কিছু করিনি। এটা দিয়েই হচ্ছে সকালের নাস্তাটা মা ছেলে করে নিয়েছি। তাহসানকে একটা ডিম ভেজে দিয়েছিলাম, আর আমি হচ্ছে রাত্রে যে তরকারিটা ছিল সেটা দিয়েই সকালের নাস্তা শেষ করে নিয়েছি। তারপর গতকালকে তাহসানের বাবা অনেকগুলো পেয়ারা নিয়ে আসছিল, সেগুলোই হচ্ছে আমি একটা জারে রেখে দিচ্ছিলাম। কাগজে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়, আর এখন যেহেতু শীতকাল তার জন্য হচ্ছে ফ্রিজে আর রাখতে হয় না, এভাবে রাখলেই কিন্তু টাটকা থাকে, সেজন্য আর ফ্রিজে রাখবো না, এভাবে করে এই জারেই রেখে দেব। আর এই পেয়ারাগুলো এত মিষ্টি ছিল কি বলবো, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছে করবে, এতটা মজা ছিল এই পেয়ারাগুলো। আর অনেকটাই বড় ছিল, জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, তবে মাশাআল্লাহ পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল আর অনেকটাই বড় ছিল। তারপরে একটা পেয়ারা নিয়ে নিলাম আমি আর আমার ছেলে কেটে খাবো বলে। আর আমার ছেলে কিন্তু তেমন একটা পেয়ারা খেতে পারে না, এর ফলটা যেহেতু শক্ত সেজন্য তেমন একটা খেতে পারে না, যতটুকু খায় ততটুকুই আর কি। তারপর এখানে পেয়ারাটা আমি সুন্দরভাবে হচ্ছে কেটে নিচ্ছিলাম, কেটে তারপর হচ্ছে লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে খাবো। লবণ আর মরিচ দিয়ে পেয়ারা মাখা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি প্রায় সময় কিন্তু এভাবে করেই খেয়ে থাকি। আমার মতো কারা এরকমভাবে পেয়ারা মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে, এরকম ব্লগ ভিডিও আরও দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো।
আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে এখন পর্যন্ত আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো পেয়ারাগুলো সুন্দরভাবে হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম। এই তো আমার পেয়ারা মাখা হয়ে গেছে। কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে তোমাদের জন্য পাঠিয়ে দেব। এখানে বেশিরভাগ পেয়ারাটা আমি এভাবে করে মাখিয়ে নিয়েছি, আর অল্প একটু তাহাসানকে দিয়েছি, কেননা ও তো পেয়ারা খেতে পারে না, সেজন্য ওকে অল্প একটুই দিয়েছি। তারপর এখানে হচ্ছে মাসিক বাজারের লিস্টটা করে নিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র পনেরো হাজার টাকা দিয়ে কি করে পুরো মাসে সংসার খরচ চালাই, তাও আবার তিনজনের, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অবশ্যই জানো যে আমি খুব অল্প টাকা দিয়েই কিন্তু সংসার খরচটা চালিয়ে থাকি, তাই মাসিক বাজারের লিস্টটা করে নিয়েছি। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যাদের আমার মতো ছোট ফ্যামিলি আছে তাদের কিন্তু অনেক বেশি উপকারে আসবে। এখানে আমি সব কিছু বাজারের তালিকা করে নিয়েছি, যা যা আমার প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু এখানে আমি লিখে নিয়েছি। চাল, ডাল, তেল, লবণ, হলুদ, মরিচ, যা কিছু আছে সংসারে সব কিছুই কিন্তু আমি এক এক করে লিস্ট করে লিখে নিয়েছি, আর দাম সহকারে একদম লিখে তারপর হিসেব করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই লিস্টটা ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমি কিন্তু কোনো অংশ কোনো কিছুই কিন্তু বাদ দিইনি, সব কিছুই কিন্তু লিখেছি। যতটুকু আমার প্রয়োজন আর যতটুকু আমার সংসারে লাগে ততটুকুই কিন্তু লিখেছি। তারপর বাসা ভাড়া সহকারেই কিন্তু আমার পনেরো হাজার টাকা মাসে লাগে। আর এখানে নয় হাজার টাকা নিয়েছি শুধুমাত্র বাজার খরচের জন্য। বাজার খরচে কিন্তু আমার নয় হাজার টাকা কখনোই লাগবে না। তোমরা তো জানো আমি সাত থেকে ছয় অথবা বেশি গেলে আট হাজার টাকার মাঝে কিন্তু সব বাজার একদম কমপ্লিট করে থাকি। অনেক ভিডিওতেই কিন্তু আমি দেখিয়েছি, তোমরা চাইলে আমার ওই ভিডিওগুলো দেখে নিতে পারো, তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যাদের নাকি আমার মতো ছোট ফ্যামিলি, তারা চাইলে এভাবে যদি হিসেব করে চলো তাহলে কিন্তু খুব অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকে অনেক টাকা সঞ্চয় করতে পারবে আমার মতো। আমি কিন্তু অনেক হিসেব করে চলি, হিসেব করে চলি বলেই কিন্তু সংসার খরচ থেকে অনেক টাকা সঞ্চয় করে থাকি। আর এমনভাবে হিসেব করে চলি না যে না খেয়ে টাকা জমিয়ে রাখবো, সেটাও কিন্তু না। তোমরা আমার যারা রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানো আমরা কেমন খাওয়া দাওয়া বা কেমন ঘোরাফেরা সব কিছুই কিন্তু তোমরা জানো। এমনভাবে চলি যাতে করে যে ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করে রেখে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে রাখতে পারি, এভাবেই কিন্তু চলাফেরাটা করে থাকি।
অল্প টাকা দিয়ে সংসার চালাই বলে যে মাস শেষে টানাটানি করতে হয় সেটাও কিন্তু না, খুব সুন্দরভাবেই কিন্তু আমার সংসারটা চলে যায়। কেননা আমরা যেহেতু লোকজন কম, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সংসার খরচটা তেমন হয়ে থাকে না, তার জন্যই কিন্তু অল্প টাকা দিয়ে সংসার খরচটা চালিয়ে নিতে পারছি। আর তোমরা তো অনেকেই জানো যে আমার বাসা ভাড়াটা অনেক অংশেই কম, সেজন্যই কিন্তু অল্প টাকা দিয়ে সংসার খরচটা চালাতে পারছি। আর যাদের বাসা ভাড়া অনেক বেশি তাদের কিন্তু সংসার খরচটাও অনেক বেশি হয়ে থাকে। আর যারা ফুটানি করে চলে তাদের কিন্তু কি বলবো, পনেরো হাজার টাকা তো কিছুই না। শুকনো বাজারে বা অন্যান্য বাজার খরচ যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় শেষ করে ফেলি অনায়াসে, তাহলে কিন্তু কি বলবো মাস শেষে দেখা যায় কোনো টাকাও থাকে না, আর কোনো টাকা সঞ্চয় করার মতো পজিশন তো কখনোই থাকে না। ফুটানি করে চললে কিন্তু অনেকভাবেই চলা যায়, অনেক টাকাও খরচ করা যায়। এত ফুটানি করে বাই কোনো লাভ নেই, আমি এত ফুটানি করতে পারি না। যারা নাকি আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো এত ফুটানি করে কি হবে, মানুষকে দেখানোর জন্য যদি বিশ পঁচিশ হাজার টাকায় শুকনো বাজার করে নিয়ে আসি সেক্ষেত্রে আমারই কিন্তু লসটা হবে। সেজন্য আমি কিন্তু মানুষকে দেখানোর জন্য কিছুই করি না, আমার যেহেতু যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু খরচ করে থাকি। সংসারের দুইজন মানুষ বা তিনজন মানুষ থাকার পরেও যদি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা সংসার খরচ লাগে, তাহলে আমি এটা বলবো একদম ফুটানি। ফুটানি করার জন্যই কিন্তু এমন খরচটা করে থাকে। তিন থেকে চারজন মানুষের কখনোই কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে খরচ লাগে না। যত কিছুই খাক না কেন বা যত কিছুই করুক না কেন, তারপরেও কিন্তু তিন থেকে চারজন মানুষের তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কখনোই খরচ হবে না। আমি সব সময় কিন্তু চেষ্টা করি অল্প টাকার মাঝে সংসার খরচটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকে কিভাবে টাকাটা সঞ্চয় করা যায় ভবিষ্যতের জন্য, সেটাই কিন্তু সব সময় চিন্তা ভাবনা করি। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে সবজি কেটে নিয়েছি, তারপর এখানে হচ্ছে দুপুরের রান্নাটা বসিয়ে নিয়েছি। এখানে অল্প একটু বাঁধাকপি, তার সাথে দুইটা আলু সিদ্ধ করেছিলাম, তারা সেটা দিয়ে হচ্ছে একটা পুর বানিয়ে নিচ্ছি। কেননা আজকে হচ্ছে বাঁধাকপির রোল বানাবো, সেজন্য হচ্ছে ভিতরে পুরটা আগে রেডি করে নিয়েছি। এত কিছু তোমাদের সাথে শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, তার জন্যই কেটে কেটে তোমাদের সাথে যতটুকু পারি ততটুকুই কিন্তু শেয়ার করার চেষ্টা করি। আয় বুঝে ব্যয় করলে দেখবে সংসারে সবসময় সুখ শান্তি ভালোবাসা সব সময় বজায় থাকবে। আর যদি আয়টা অনেক কম থাকে, ব্যয়টার পরিমাণটা বেশি থাকে, সেই সংসারে কিন্তু ঝগড়াঝাটি, মানুষের কাছে হাত পাতা, এসব কিন্তু সবসময় সংসারে লেগেই থাকে।
তাই আয় বুঝেই কিন্তু সবসময় ব্যয়টা করতে হয়। তাহসানের বাবা যতটুকু বেতন পায় আলহামদুলিল্লাহ খুব ভালোই কিন্তু অ্যামাউন্টের একটা বেতন পেয়ে থাকে। তারপরেও কিন্তু আমি অল্প টাকা দিয়েই কিন্তু সংসারটাকে চালিয়ে নিই, কেননা আমার বেবিটা যেহেতু এখনও অনেকটাই ছোট, তার জন্য কিন্তু আমার এই সংসার খরচে এর খরচটা একটু কম হয়ে থাকে আর কমানোরও কিন্তু চেষ্টা করি। এখন যেহেতু বেবিটা ছোট সেজন্য একটু হিসেব করে চলতে পারছি। আর যখন তাহসান বড় হয়ে যাবে তখন কিন্তু আর এই টাকা দিয়ে আমাদের কিছুই হবে না। যাদের বেবি অনেক বড় আছে তাদের কিন্তু একটু বেশিই লাগবে, কেননা বেবিদের স্কুলের খরচ বা যা মাদ্রাসার খরচ তাদের কিন্তু এক্সট্রা আরও বেশি খরচ হয়ে থাকে, সেক্ষেত্রে একটু বেশি হতে পারে। তো চাইলে কিন্তু কমানোও যায়, সেটা একজন গৃহিণীই পারে। আর গৃহিণীরা চাইলে বেশি টাকা দিয়েও সংসারটাকে চালাতে পারে, চাইলে কিন্তু কম টাকা দিয়ে ও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারে। শুধুমাত্র এটা নির্ভর করে একটা গৃহিণীর উপর তার সংসারটা কিভাবে চালিয়ে নেবে, কম টাকা না বেশি টাকা দিয়ে। এটা কিন্তু কখনো পুরুষরা করতে পারে না, কেননা পুরুষরা কিন্তু সংসারের বিষয়ে বা সংসার কোনো কিছুই কিন্তু ওরা দেখভাল করে না বা খেয়াল রাখে না। যেহেতু ওরা বাহিরে কাজটা করে থাকে সেজন্য আর সংসারের কিছুই কিন্তু চিন্তা ভাবনা ওদের মাঝে থাকে না। সেক্ষেত্রে একটা গৃহিণী কিন্তু সংসারটাকে চালিয়ে নিতে হয়। শুধুমাত্র পনেরো হাজার টাকা দিয়েই কিন্তু আমার পুরো মাসটা অনায়াসেই চলে যায়, আর সব কিছু মিলিয়ে কিন্তু আমার পনেরো হাজার টাকা লাগে। বাসা ভাড়া বলো, কারেন্ট বিল, গ্যাস বিল এদিক কিন্তু আমার দিতে হয় না, সেক্ষেত্রে আমার সংসার খরচটা এজন্যই কম হয়ে থাকে। যাদের বাসা ভাড়া, কারেন্ট বিল দিতে হয় তাদের কিন্তু একটু বেশি আছে, এত বেশিও না, কিন্তু চাইলে কিন্তু কমানোও যায়। শুধুমাত্র পনেরো হাজার টাকার মাঝেই কিন্তু বাজার খরচ করে সেখান থেকেও কিন্তু আমি পাঁচশো এক হাজার টাকা জমাতে পারি। শুধুমাত্র একটু হিসেব করে চলি বলেই কিন্তু সঞ্চয়টা করতে পারছি। আর যে টাকাটা সঞ্চয় করি সেটা কিন্তু তাহসানের বাবা কখনোই নেয় না, সেটা আমার কাজেই ব্যবহার করে থাকি। এই তো তোমাদের সাথে অনেক কিছুই বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম। যদি তোমাদের কাছে না ভালো লাগে প্লিজ আমাকে বাজে কমেন্ট কেউ করো না। তারপর এখানে হচ্ছে দুপুরের রান্নাটা করছি। আজকে দুপুরে মিষ্টি কুমড়া ভাজি করছি, আর সাথে হচ্ছে পেঁয়াজের ফুল আর আলু দিয়ে ভাজি করব। জীবনের প্রথম হচ্ছে আমি পেঁয়াজের ফুল আলু দিয়ে ভাজি করছি।
এর আগে কখনোই কিন্তু আমি পেঁয়াজের ফুলটা বাজিও করিনি আর খাইও নি, প্রথমেই কিন্তু আজকে বাজি করেছি। তবে মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। তারপর এখানে যে বাঁধাকপির রোল বানাবো তার জন্য বাঁধাকপিগুলো আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এখানে এই যে পাতাগুলো নিয়েছি সেগুলোর মাঝে ভিতরে পুরটা যে রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এভাবে এক সাইড থেকে আরেক সাইডে এভাবে মুড়িয়ে তারপর হচ্ছে রোলটা বানিয়ে নেব। কম বেশ কিন্তু সবাই এই রেসিপিটা জানো, সেজন্য আর ফুল ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করিনি, অল্প একটুই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। এই তো একটা রোল আমি সুন্দরভাবে করে বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা রোল আমি এভাবে করে বানিয়ে নেব। আর এই রোলটা খেতে এত বেশি মজা হয়েছিল কি বলবো। এখন তো বাঁধাকপির সিজন, তোমরাও কিন্তু চাইলে এভাবে করে রোলটা বানিয়ে নিতে পারো। আর আমার কাছে বেসনটা ছিল না, সেজন্য হচ্ছে আমি আঠা দিয়ে বেজে নিয়েছিলাম। আঠা দিয়ে বেজে নেওয়ার কারণে কিন্তু একটু একটু খুলে আসছিল। সবগুলো একসাথে দিয়ে ফেলেছি, সেজন্য হচ্ছে একটু উল্টাতে কষ্টকর হয়ে যাচ্ছিল। তারপরে একটু সুন্দরভাবে উল্টে পাল্টে এগুলোকে আমি বেজে নিয়েছি। দেখো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, আর খেতে সস দিয়ে অনেক বেশি মজা লাগছিল। তারপর হচ্ছে পেঁয়াজের ফুলগুলো আমি বাজি করে নেব। এই তো লাস্ট আমার হচ্ছে রান্না বান্না সব কিছুই, শুধুমাত্র বাজিটা করলেই কিন্তু রান্না বান্না শেষ হয়ে যাবে। একটা সংসারের খরচটা তখনই কম হয় যখন হচ্ছে বাসা ভাড়া নিয়ে যারা থাকি আমরা, তারা যদি বাসা ভাড়াটা কমাতে পারি তবেই কিন্তু সংসারের খরচটা অনেক অংশেই কম থাকে। যেহেতু আমার বাসা ভাড়াটা অনেকাংশেই কম, সেক্ষেত্রে কিন্তু আমার খরচটা তেমন একটা লাগে না। বাজার খরচ কিন্তু তেমন একটা বেশি লাগে না, যতটা নাকি বাসা ভাড়াতেই টাকা খরচ হয়ে যায়। সেজন্য বাসা ভাড়াটা যদি একটু কমের মাঝে নেওয়া যায় তবেই কিন্তু সংসার খরচ থেকে মাস শেষে অনেক টাকাই সঞ্চয় করা যায়। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।